কাবা শরীফ ঐশ্বরিক বরকতের আবরণে মরে থাকা সেই মহাকীর্তি প্রতিটি ধূলিকোনাতেই বিরাজ করে আল্লাহ রহমতের ছোঁয়া হাজারো মানুষ বছরের পর বছর অপেক্ষা করে চোখের জল নিয়ে দোয়ার সুরে যেন উচ্চারণ করে একমাত্র আকাঙ্ক্ষা কাবা শরীফের সামনে দাঁড়ানো কিন্তু কল্পনা করুন সেই পবিত্র প্রাঙ্গণে হঠাৎ প্রাধান্য বিস্তার করে এক ভয়ঙ্কর বিষাক্ত সাপ হ্যাঁ ঠিকই শুনেছেন এক বিশাল বেশ ধর সাপ তার ফনায় মৃত্যু সঞ্চার করছে যেন নিজেকে কাবার একমাত্র প্রহরী ঘোষণা করছে তাহলে মানুষ তারা তোয়াফের একরশের থেকে সরে দাঁড়িয়েছে সাহস করে কেউ কাবার কাছে যেতে পারছে না চারদিকে ভয় আর শিহর যেন কাবা ঘিরে মৃত্যুর ছায় নেমে এসেছে এই অবিশ্বাস্য পরিস্থিতিতে কেউই সাহস সংগ্রহ করতে পারে না কেউই এক কদম এগোচ্ছে না তবে মনে প্রশ্ন জাগে এই অন্ধকারে কি হবে মানের আলো কে দাঁড়াবে নির্বিকভাবে কার ভরসা থাকবে একমাত্র আল্লাহর পর হ্যাঁ বিস্ময়করভাবে অন্ধকারে প্রবেশ করেন হজরত ইব্রাহিম আলহ ইমানের ইমানের অটল পাহাড় ভয়ভীতির কোনো আন্দাজ তার সামনে টিকে না যিনি মুসলিম খ্রিস্টান ঐহদি সব ধর্মাবলম্বীদের শ্রদ্ধা অর্জন করেছেন নবীদের পিতা হিসেবে তিনি যে সময় জন্মগ্রহণ করেছেন সে সমাজ ছিল মূর্তি পূজায় বদ্ধ যেখানে সত্যিকারের ইমান ছিল বিরল তবু ছোটবেলা থেকেই তার আকাশচম্বী প্রদীপ একমাত্র আল্লাহর সন্ধান তিনি ভেঙে ফেললেন মূর্তিগুলো যুক্তির আলোয় প্রতিষ্ঠিত করলেন উপাসনার একমাত্র যোগ্য মহান আল্লাহ তার এই দৃঢ় বিশ্বাস ও ইমানে আল্লাহ তাকে আরোপ করলেন এক মহান দায়িত্ব মক্কার পবিত্র ঘর কাবা শরীফ নির্মাণের আহ্বান তার সাথে ছিলেন তার প্রিয় সন্তান হযরত ইসমাইল আলহিসাম দুজনে এক হয়ে নির্মাণ করলেন ঘাম শ্রম আর দুর্দান্ত ইমানের মিশ্রণে গড়ে তুললেন পবিত্র কাঠামো নির্মাণ সমাপ্ত হলেই শুরু হলো তাওয়াফ হৃদয়ের আহ্বানে প্রতিধ্বনিত হল এসো এসো আল্লাহর ঘর তাওয়াফ করো কেটে গেল অনেক বছর মানুষ তাওয়াফ করত কান্নায় ভিজত বাইতুল্লার চত্বর আর ঠিক তখনই হঠাৎ একদিন কাবার আঙ্গিনায় দেখা দিল এক বিশাল সাপ না এটা সাধারণ সাপ নয় সূর্যের আলোয় চকচক রাশি দানব চোখে আগুন ঘনায় মৃত্যু সে কাবার চারপাশে এমনভাবে বসে থাকতো যেন নিজেই আল্লাহর ঘরে রক্ষক মানুষ তাওফ বন্ধ করে দিল আতঙ্কে কেউ কাবার দিকে ফিরেও তাকাতো না যারা একটু সাহস করে কাছে যেত সাপটি ছু মারত প্রশ্ন উঠলো এটা কি আল্লাহর গজব নাকি কোনো অজানা রহস্য তলোয়ার বর্ষা সাহস কিছুই পারল না তাকে থামাতে পুরো মক্কা শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ল কাবার দরজা বন্ধ তাওয়াফ থেমে গেল আল্লাহর ঘর যেন অচেনা এক মৃত্যু পড়ি এই সংকটে এই তীব্র ভয়ের সময়ে একজনে ছিলেন যিনি মাথা নত করেননি একজনে ছিলেন যিনি জানতেন এই বিপদ কাটবে না মানুষের শক্তিতে কেবল কাটবে আল্লাহ সাহায্য হযত ইব্রাহিম আলহিসাম একাকে দাঁড়ালেন কাবার সামনে উঁচু করলেন হাত চোখ ভিজল কান্নায় আর দোয়া করলেন হে আমার রব তুমি তো এই ঘরকে করেছ বরকতময় তুমি তো এই ঘরের রক্ষক তুমি আমাদের রক্ষা করো এই বিপদ থেকে তার দোয়া শেষ হওয়ার সাথে সাথে আকাশ গর্জে উঠল এক প্রবল বজ্রপাত এমন ভয়ঙ্কর শব্দও যেন আকাশে ফিরে যাবে আর সেই মুহূর্তে সাপটি হয়ে গেল পাথরের মতো শব্দ নড়ল না ছোল না মৃত্যুর দানব যখন জড় পদার্থ মানুষ এগিয়ে গিয়ে দেখল সত্যি সাপটি পরিণত হয়েছে পাথরে আল্লাহর কুদ্রত প্রকাশিত হলো সবাই কেঁদে উঠলো আল্লাহর শুক্রিয়া আদায় করলো আর কাবার দরজা আবার খুলে গেল বিশ্বের কোটি মানুষের জন্য আজও সে কাবা দাঁড়িয়ে আছে ইব্রাহিম আলহি ইসলামের ইমানের সাক্ষ্য হয়ে আজও কোটি কোটি মানুষ ঘর তাওফ করছে ইব্রাহিম আলহিসামের দোয়ার বরগে এমনই এক দানবীয় সাপের ঘটনা সাক্ষী ছিলেন আল্লাহর বিখ্যাত অলি আবুল হামিদ চলুন এবার নিই সেই রহস্যময় অলির গল্প আল্লাহর এক অলি আবুল হামিদ তাঁর ছিল অদ্ভুত ভালোবাসা শিকার প্রকৃতির মাঝে গাছগাছালির ফাঁকে পশুপাখির খুঁজে হারিয়ে যাওয়া ছিল তার নেশা একদিন আকাশ ঝকঝকে পরিষ্কার আবুল হামির যথারীতি হাতি শিকারী অস্ত্র বেরিয়ে পড়লেন গভীর জঙ্গলে বৃষ্টি তীক্ষ্ণ কান সজাগ মন শিকারের শিকারে খোঁজিনিবদ্ধ ঠিক সেই সময় আচমকা তার সামনে হাজির হলো এক সাপ না এ কোনো সাধারণ সাপ নয় এ সাপের চোখে ছিল অনুরোধ মুখে ছিল কথা হ্যাঁ সাপটি মানুষের মতো করে সুন্দর ভাষায় কথা বলতে লাগলো তার কণ্ঠে কাপন চোখে আতঙ্ক বলল ওহে আবুল হামিদ আল্লাহ আসতে আমার প্রতি একটু দয়া করো আল্লাহ তোমার প্রতি দয়া করবেন আবুল হামিদ থমকে গেলেন চোখ কপালে সাপ কথা বলছি এটা কি স্বপ্ন মনে মনে বললেন সাপ আবার কবে থেকে কথা বলতে শিখল বাইরে তিনি শান্ত কিন্তু ভেতরে কাপন তবু দয়াময় কণ্ঠে বললেন তুমি এমন কি বিপদে পড়েছ যে আমার দয়া তোমার দরকার সাপটি বলল এক ভয়ঙ্কর শত্রু আমার পেছনে লেগেছে সে আমাকে মারতে চায় আর যদি সে আমাকে ধরে এক মুহূর্তও দেরি করবে না আমার মৃত্যু সুনিশ্চিত আবুল হামির এবার গম্ভীর গলায় প্রশ্ন করলেন তুমি কার মত সাপ উত্তর দিল আমি মোহাম্মদ সাল্লাহুহসাল্লামের ওম্মত এই উত্তর শুনে আবুল হামিদের কোমল হৃদয় যেন আরেক ধাক্কা খেলো এক বিষণ্ন কণ্ঠে বলা সেই পরিচয়ে তার ভিতরের দয়া যেন শ্রুতির মতো উচ্ছেড়ে উঠল তিনি মনে মনে ভাবলেন বিপদগ্রস্ত কাউকে সাহায্য করা তো আমারই কাজ আর যদি সে হয়ে আল্লাহর সৃষ্টি তবে তার উপকারে আসা তো আমার সৌভাগ্য এসব ভাবতে ভাবতেই পরিণতির কথা না ভেবে তিনি বললেন এসো আমার চাদরের নিচে ঢুকে যাও আমি তোমাকে লুকিয়ে রাখবো কিন্তু সাপটি আতঙ্কিত গলায় বলল না না শত্রু তো আমাকে এখানেও দেখে ফেলবে আবুল হামিদ বললেন তাহলে শোনো আমি যা বলি তাই করো তুমি আমার চাদর নিচে না এসে বরং সরাসরি আমার বুক বরাবর উঠে বসো চুপচাপ পেঁচিয়ে থাকো সাহস রাখো সাপ কাঁপা কণ্ঠে বলল আমার এখনও ভয় করছে মনে হচ্ছে শত্রু এখানেও আমাকে দেখতে পাবে আবুল হামির এবার বললেন তাহলে কি করতে পারি আমি বলো তোমার পরামর্শ সাপ এবার যে কথাটি বলল তা শুনে থমকে গেলেন আবুল হামির আপনি যদি সত্যি আমার মঙ্গল চান তাহলে দয়া করে আপনার মুখ খুলুন আমি মুখ দিয়ে প্রবেশ করে কিছু সময়ের মধ্যে আপনার পেটের ভেতরে আত্মগোপন করব আবুল হামির অবাক স্তব্ধ এই জানো ইমানের সবচেয়ে বড় পরীক্ষা তিনি বললেন তুমি আমাকে এমন এক পরীক্ষায় ফেললে যেখানে কেবল আল্লাহ ছাড়া আর কেউ ভরসা নয় আমি সাহসী কিন্তু এই প্রস্তাবে আমার বুক কাঁপছে কাছে এসে তুমি আমাকে ধ্বংস করে না দাও সাপ আমি আল্লাহ তার রাসুল ফেরেশ এবং আল্লাহর সকল বাসিন্দাকে সাক্ষী রেখে বলছি আমি আপনার বিন্দুমাত্র ক্ষতি করব না শত্রু চলে গেলে আমি নিজেই বেরিয়ে পড়ব আবুল হামিদ বললেন ঠিক আছে তবে বলো তোমার এত বড় দেহ আমার মুখ দিয়ে কীভাবে প্রবেশ করবে আর আমার পেটের ভেতরেই বা থাকবে কিভাবে সাপটি এবার ফিস ফিসে বলল আমি সাধারণ সাপ নই আমি আকার পরিবর্তন করতে পারি আমি একদম ছোট হয়ে যাব। আপনার মুখ দিয়ে এসে ঢুকে পড়ব এবং আপনার পেটের ভেতরেই অবস্থান করব আপনি কিছু বুঝবেন না কোনো কষ্ট পাবেন না আবুল হামির এবার গম্ভীর চিন্তায় ডুব দিলেন একটা সাপ যে কিনা কথা বলে শুধু তাই নয় আবার নিজের আকারও পরিবর্তন করতে পারে এ তো সাধারণ কিছু নয় তিনি মনে মনে ভাবেন হয়তো এ কোনো জিন আর নিশ্চিতভাবেই কোনো তান্ত্রিক তাকে হচ্ছে তাকে মারতে চায় তবে পরক্ষণেই ভাবলেন জিন হোকার মানুষ হোক বিপদে পড়া একজনের সাহায্য করাও তো ন্যাকের কাজ এই বিশ্বাস থেকে তিনি সাপটিকে বললেন ঠিক আছে তবে তাই হোক এবং এরপর তিনি মুখ খুললেন হা করলেন সাপ ধীরে ধীরে তার মুখ দিয়ে প্রবেশ করে সোজা পেটে চলে গেল আবুল হামিদ ধীর পায়ে স্থান ত্যাগ করলেন তখনও তিনি জানতেন না ঠিক কতবর এক ফাঁদে পা দিচ্ছেন মাত্র কিছুক্ষণের মধ্যেই একজন লোক তরবারি হাতে দৌড়ে এলো এবং আবুল হামিদকে দেখে থমকে দাঁড়ালো জিজ্ঞেস করলো আপনি কি একটি সাপকে এদিকে যেতে দেখেছেন আবুল হামির দিলেন না আমি তো এখানে কোনো সাপ দেখিনি আবুল এই কথাটি ছিল অর্ধসত্য কারণ সত্যি তিনি যখন যে স্থানে দাঁড়িয়েছিলেন সেখানে কোনো সাপ ছিল না কারণ তিনি ইতিমধ্যেই অন্যত্র সরে এসেছেন যেখানে সাপটি তার দেহে প্রবেশ করেছিল সেই স্থান থেকে একটু দূরে তবে এইভাবে মিথ্যা না বলেই সত্যটি এড়িয়ে গেলেন লোকটি কিছুক্ষণ তাকিয়ে থাকলো তারপর সাপের খুঁজে না পেয়ে চলে গেল আবুল হামির স্থির দাঁড়িয়ে রইলেন মনে মনে ভাবছিলেন এই অদ্ভুত অভিজ্ঞতা নিয়ে ঠিক তখনই সাপটি তার পেটের ভেতর থেকে কথা বলল জনাব একটু দেখুন তো আমার সেই শত্রু এখনও আশেপাশে আছে কিনা না আবুল হামির চারপাশে তাকিয়ে বললেন না তাকে আর দেখা যাচ্ছে না মনে হয় অনেক দূরে চলে গেছে সাপটি বলল ঠিক বলেছেন সে এখন অনেক দূরে আবুল হামির আশ্বাস দিয়ে বললেন তুমি এখন পুরোপুরি নিরাপদ তাই দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে এসো কিন্তু সেই মুহূর্তে যা ঘটলো তা ছিল পুরো নাটকের মোড় ঘুরিয়ে দেওয়া এক ঘটনা সাপটি বলল হে আবুল হামির আমি তোমার কাছে দুটি প্রস্তাব রাখছি তুমি যে কোনো একটি বেছে নাও আবুল হামিদ বিষয়ে জিজ্ঞেস করলেন কি প্রস্তাব সাপ বললো আমি দুটো স্থানে ছুব দিতে পছন্দ করি একটা হলো কলিজা আর একটা হলো হৃদপিণ্ড তুমি বলো কোনটি পছন্দ আবুল হামিদ হতবাক আরে এসব কি বলছো তুমি সাপটি অবিচল কণ্ঠে বলল। আমি ঠিকই বলছি তুমি চাইলে তোমার কলিজা কেটে টুকরো করে ফেলবো আর নাহ তোমার হৃদপিণ্ড পুড়িয়ে ছাই করে দেব যতদিকেই যাক দুটোতেই তোমার মৃত্যু নিশ্চিত আবুল হামির ব্যথিত কণ্ঠে বললেন এই কে তোমার দেয়া প্রতিশ্রুতি এই কে সেই কসম যে কসমের ভিত্তিতে আমি তোমাকে আশ্রয় দিয়েছিলাম এই কি উপকারের প্রতিদান তুমি কি এতটুকু লজ্জা পাও না এরকম কথা বলার সময় সাপ তাচ্ছিল্য ভরে বলল আবুল হামির তুমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা তুমি আমাকে চিনতে পারো তাই আমাকে সাহায্য করতে গেছো আমি হলাম বনি আদমের চিরশত্রু শয়তান তুমি কেন আমার প্রতি সদয় হলে তা আমারও বোধগম্য নয় আবুল হামির এবার স্তম্ভিত হয়ে বললেন তুমি তাহলে শয়তান আচ্ছা শেষবারের মতো বলো তুমি কি আমাকে হত্যা করতে প্রতিজ্ঞাবদ্ধ সাপ তখন বলল হ্যাঁ এর বিকল্প আর কিছু নেই আবুল হামির বললেন ঠিক আছে তবে আমার একটা অনুরোধ যদি তুমি আমাকে হত্যা করতে চাও তবে দয়া করে আমাকে ওই পাহাড় পর্যন্ত যেতে দাও যাতে মৃত্যুর পর আমার লাশ গড়িয়ে পড়ে পাহাড়ের পেছনে পড়ে যায় আর মানুষ যেন আমার লাশ পেয়ে জানাজা পড়িয়ে দাফন করতে পারে সাপটি বলল ঠিক আছে চলো তবে মনে রেখো তোমার মৃত্যু এখন সময়ের ব্যাপার মাত্র তোমাকে বাঁচানোর মতো কোনো শক্তি এই দুনিয়ায় নেই আবুল হামির মৃত্যুর আশা ছেড়ে দিয়ে কাঁপা পায়ে পাহাড়ের দিকে রওনা হলেন সেখানে গিয়ে তিনি অত্যন্ত মনোযোগ সহকারে একটি দোয়া পাঠ করতে লাগলেন পাহাড়ের গায়ে দাঁড়িয়ে থাকা আবুল হামির তখন গভীর দোয়ায় নিমগ্ন তার চোখে আতঙ্ক মুখে কাতরতা ঠিক তখনই হঠাৎ করে একজন সুদর্শন মনোমুগ্ধকর পুরুষ এখানে আবির্ভূত হলেন তার চেহারা অপার্থিব সৌন্দর্যে ভরপুর গায়ে সুবাস ছড়ানো সুগন্ধিযুক্ত দেহ পরণী অত্যন্ত মার্জিত পরিচ্ছন্ন আর ভদ্র পোশাক তিনি এগিয়ে এসে আবুল হামিরকে সালাম দিয়ে মিষ্টি কণ্ঠে জিজ্ঞেস করলেন আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন আবুল হামির ধীরে মাথা তুলে তাকালেন আর ক্লান্ত কণ্ঠে বললেন এক দুশ্মন আমাকে কষ্ট দিচ্ছে এই জন্যই আমি এত উদ্বিগ্ন লোকটি ভ্রু কুচকে জিজ্ঞেস করলেন আপনার দুশ্মন এখন কোথায় আবুল হামির গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন আমার পেটের ভেতর এই কথায় লোকটি অবাক হয়ে চমকে উঠলেন পেটের ভেতরে দুশ্মন আবুল হামির বললেন হ্যাঁ সে আমার পেটের ভেতর থেকে আমাকে হত্যা করার পরিকল্পনা করছে আমি তাকে সাহায্য করেছিলাম আর সে এখন ওই উপকারের বদলায় আমাকে মারার শপথ নিয়েছে লোকটির চোখে খুবের ঝিলিক দেখা গেল তিনি বললেন তাহলেই সে তো একজন বিশ্বাসঘাতক প্রতিশ্রুতি ভঙ্গকারী আবুল হামির মাথা নাড়লেন হ্যাঁ নিঃসন্দেহে আমি জীবন এমন কৃতজ্ঞতা আর দেখিনি লোকটি বললেন সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে বড় পাপ করেছে তাকে শাস্তি পেতেই হবে আপনি একটা কাজ করুন মেহরবানি করে মুখটা একটু হা করুন আবুল হামির চোখে ভরসা নিয়ে মুখ খুলে দিলেন লোকটি তখন জাইতুন পাতার মতো দেখতে একটা পাতা তার মুখে দিয়ে বলেন এটা চিবিয়ে গিলে ফেলুন আবুল হামিদ কোনো প্রশ্ন না করে নির্দেশ মতো পাতাটি চিপিয়ে ফেললেন আর তখনই শুরু হলো এক অদ্ভুত পরিবর্তন তার পেটের ভিতর থেকে পাক খেতে শুরু করলো মনে হচ্ছে যেন ঝড় চলছে তার অন্তরে তারপর সেই অভিশপ্ত সাপটি খণ্ডবিখণ্ড হয়ে বেরিয়ে যে ভয় আতঙ্ক শঙ্কা তার বুকে গেঁথেছিল এতক্ষণ সব যেন মুহূর্তে মিলে গেল শরীর হালকা হয়ে গেল মনের ভেতর প্রশান্তির ঢেউ উঠল আবুল হামিদ এবার ভদ্রলোককে দেখি অবাক বিষয় বললেন ভাই আপনার পরিচয় কি আপনি এমন সময় এমন জায়গায় কোথেকে এসে উপস্থিত হলেন আপনার উসলায় আল্লাহ পাক এক বিশাল অনুগ্রহ করেছেন আমাকে মুক্তি দিয়েছেন সীমাহীন দুশ্চিন্তা থেকে দয়া করে বলুন আপনি কে লোকটি মচকে হেসে বললেন আপনি কি সত্যি আমাকে চিনতে পারেননি আবুল হামিদ বললেন না ভাই আল্লাহর কসম আমি আপনাকে একদমই চিনতে পারিনি লোকটি এবার গম্ভীর কণ্ঠে বললেন আমার নাম মারুফ আমি চতুর্থ আসমানের একজন ফেরিস্তা যখন আপনি চরম বিপদের মুখে পড়ে আকাশের দিকে যেয়ে মহান আল্লাহর দরবারে কান্না ভেজা স্বরে দোয়া করছিলেন তখন সাত আসমানের সব ফেরেস্তা মিলে আপনার জন্য আল্লাহর কাছে ফুরিয়াদ জানিয়েছিল তখন আল্লাহ পাক বলেছিলেন আমার বরত্ব ও মহত্বের কসম আমার এই বান্দার সাথে যা হয়েছে আমি সব দেখেছি আমি তাকে অবশ্যই সাহায্য করব। এরপর আল্লাহ আমাকে হুকুম দিলেন হে মারুফ তুমি জান্নার থেকে দুবা গাছের একটি পাতা নিয়ে আমার এই বান্দা আবুল হালেমের কাছে চলে যাও এবং ওহা তাকে খাইয়ে দাও আমি সাথে সাথে আদেশ পালন করলাম এরপর কি হলো তা তো আপনি নিজে দেখলেন ফেরিস্তার কথা শুনে আবুল হামির চোখে পানি নিয়ে মহান রাবুল আলমিনের শেষদায়ে শক্রিয়া আদায় করলেন তিনি গভীর কৃতজ্ঞতায় বললেন হে আল্লাহ আপনি কত মহান আপনি আমার ডাকে সাড়া দিয়েছেন তারপর তিনি ফেরেস্তাকে অনুরোধ করলেন আপনি দয়া করে আমাকে একটু নসিহত করুন মারু ফেরেস্তা কোমল কণ্ঠে বললেন সর্বদা মানুষের সাথে সৎ ব্যবহার করবেন মন্দ আচরণ আর কৃতজ্ঞতার ধারে কাছেও যাবেন না মনে রাখবেন নেক কাজে মানুষের জন্য ঢাল হয়ে দাঁড়ায় পাপ ও বিপদের বিরুদ্ধে যিনি নেককার যিনি ফরহেজকার তার সম্মান ও মর্যাদা অনেক সময় দুনিয়াবাসী না দিলেও মহান আল্লাহ ঠেকে দেন সোভান আল্লাহ